হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো ভাই এই যে দুই সাইডে তো দুইটা মেহমান দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কি এনারা কোথায় থেকে আসছে?
নীলফামারী থেকে আইছে দাদু ভাই, রাত্রে ট্রেনে আসছে, সকালে আমার মা বোনও আসছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ক্যামেরার সামনে তো মা বোন সবাই আসতে চায় না দাদু ভাই।
জি জি,
আপনার সরাসরি দর্শকদের মুখে শুনবেন, এখানে কোনো প্রতারণা কোনো কিছু আছে নাকি? আইসে দেখি শুনি, খামার দেখিছে, হাটে তিনটা গরু নিছে, দাম দর তারা করে নিছে, এখানে কোনো রকম কোনো ঝুটবাট পায় না। আপনি দর্শকের সরাসরি একদম যেটি সত্যি কথা চাচা ওটি কবেন।
আচ্ছা।
না, এখানে কোনো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কাকা কেমন আছেন আপনি?
আল্লাহ রহম ভালো আছি।
আচ্ছা, বাসা কোথায় আপনার কাকা?
বাসা আমার নীলফামারী জেলা, ডিমলা থানা।
ওই নীলফামারী থেকে আসছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
কবে আসছেন আপনি?
কালকে সন্ধ্যায় বাইর হয়েছি, আজকে সকালবেলা হাটে এসে পৌঁছাইছি।
আচ্ছা, এমনি রাতে ছিলেন কোথায় আপনি?
স্টেশনে ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তো তারপরে সকালে মানে সকালে এখানে পৌঁছাইছেন আর কি।
হ্যাঁ, সকালে এসে হাটে পৌঁছাইছি।
আচ্ছা, তো গরু কয়টা নিলেন?
গরু তিনটে নিয়েছি।
এমনি সমস্যা নাই তো?
না, এমনি কোনো সমস্যা নেই।
এখানে তো দর্শক ভাই এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, পারবে।
আচ্ছা হৃদয় ভাই, গরু তো কেনা হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
জি জি জি, পাঠানো এই যে ট্রান্সপোর্ট আছে, এখন আপা যাবে বাসায় গরু নিয়ে যায়, গাড়ি তুলে দিব ছয় মানে।
এখন পাঠানোর ব্যবস্থা কি করবেন বলেন? আচ্ছা আচ্ছা, তো আজকে আপনার কালেকশন গুলো কি আছে ভাই?
জি জি আছে, আমি দর্শকদের এখন দেখাবো।
জি চলুন দেখাই দিই।
আচ্ছা,
মাশাআল্লাহ হৃদয় ভাই সিরিয়ালের এক নম্বর একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু এটা ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, তুমি দর্শকদের দেখাও গরুটা চার সাইড থেকে, ঠিক আছে?
হলস্টাইন
চামচুচাটা দেখাও, এই দেখো কত পাতলা, আর এই দেখো, এই দেখো রসুনের চুষা, অরিজিনাল অরিজিনাল জাত গরু এগুলি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সে কেমন আছে ভাই?
বয়সে এটি মনে করো সাড়ে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস একদম মাথা এই দেখেন যুগি মুন্ডি, ঠিক আছে, শিং দাবা শিং, কানগুলো একদম ছোট ছোট, অরিজিনাল জাত গরু।
সাড়ে পাঁচ মাস। ভাই মাথাটা ঠিকঠাক আছে তো ভাই? আচ্ছা ভাই তলাবারটা একটু দেখাই দিই আমরা।
তলাবারটা আসলে ফ্রিজিয়ানে তো ওইভাবে তলা হয় না, তারপরে দেখেন নাকি আপনি জাত কি আইছে কি এ, আর মা বোনদের ভালো করে দেখান দর্শকদের।
দেখতে পাচ্ছেন সিরিয়ালের এক নাম্বারটা বেশ চমৎকার বডির গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, খুব চমৎকার গরু।
ভাই এই যে পশমগুলো কি মানে কালো পাকড়া হয়ে যাবে?
এলে সব না, সব উঠে যাবে, এ দেখেন এ দেখেন সব উঠে যাবে, কালো হবে, কালো হবে ভাইয়া, কালো হবে।
এখানে কি লাল হবে না কালো হবে ভাই? কালো। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটি ফুল একটা মেয়ে বাচ্চা বকনা বাচ্চা।
জি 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 জি,
কোনো ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে ভাই?
দাম একদম সীমিত দাম, এখন বেচে কিনা করুন পঁয়ত্রিশ হাজার টাকা দাম একদম ফিক্স।
ফিক্স রেট, এখানে আর কোনো কথা বলা যাবে না।
না না, কোনো কথা বলা যাবে না।
আচ্ছা সিরিয়ালের এক নাম্বারটা ছিল ভাই, পরবর্তীতে সিরিয়ালের দুই নাম্বারটা পাশে রেখে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, দুই নম্বরটা দর্শকদের হ্যাঁ দুই নম্বর একদম একই জোড়ার গরু, ঠিক আছে, একই রকম গরু, এর উপরে গরু হয় না।
একই রকম গরু,
দর্শকদের দেখান না কে দেখেন বাট কি দিয়েছেন, কোন চেলা বাট, পৃথিবীর সেরা বাট, এর উপরে বাট হয় না।
এর উপরে আর কোনো বাট হয় না।
অরিজিনাল জাত গরু যে
মাজাটা তো চড়া দেখতে পাচ্ছি ভাইয়া মাশাআল্লাহ।
জি জি, একদম খুব চড়া।
দর্শক মাজার শেপটা দেখবেন আপনারা, বেশ চড়া রয়েছে এবং এই যে দাঁড়াটা দেখেন স্ট্রেট রয়েছে।
জি জি জি, একদম খুব জাত মানে কোয়ালিটি সম্পন্ন, একদম খাওয়া দাওয়া দর্শক দেখে নিবি, যেখান থেকে নিবি দর্শক দেখে নিবি।
খাওয়া দাওয়া তো বেশ সুস্থ সবল মাশাআল্লাহ। সিরিয়ালের দুই নাম্বারটা ছিল ভাই।
জি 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 জি,
আচ্ছা দর্শক ভাই যেমন খুশি তেমন ভাবে দেখে নিতে পারবে, সরাসরি খামার থেকেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি খামার থেকেও নিতে পারবে।
দামে কেমন দেখা যায় ভাই?
এটা একদম যদি কোনো দর্শক ভাই নিতে চায় চব্বিশ হাজার পাঁচশো দাম পড়বে, ফিক্সড রেট।
ফিক্স রেট, আর কোনো কথাই বলা যাবে না মাশাআল্লাহ।
না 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 না,
জোড়া হিসাবে নিতে চাইলে এখান থেকে জোড়া হিসাবেও নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, এক আর দুই, এক আর দুই ছিল। এবার চলুন পরবর্তী তিন নাম্বারটা দেখেন ভাই।
জি জি জি।
সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা রাখছেন ভাই, কি জাতের গরু এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান দর্শকদের দেখাও কানগুলি কত ছোট ছোট, একদম জিবি টিভি দেখো, বললে হবে নাই। দেখেন সব দেখি কি দেখি কিনতে হবে, না দেখি কিনা যাবে না।
আচ্ছা আচ্ছা
সরজমিনে আসতে হবে, দেখি দাম দর করে কিনতে হবে। দেখেন চামচুদাররা দেখেন
মাশাআল্লাহ, অনেক পাতলা।
অনেক পাতলা।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, বেশ চমৎকার বডি কিন্তু একটা।
জি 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 জি, এটা বয়স সাড়ে চার মাস।
বয়সে কতদিন ভাই? সাড়ে চার মাস। ভাই খাওয়া দাওয়া তো সব দেয়।
জি জি জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল। দর্শককে ভালো করে দেখালেন,
আচ্ছা, যা দেওয়া যায় তাই খাবে মাশাআল্লাহ।
যা দিবি তাই খাবে।
সিরিয়ালের তিন নাম্বারটা তলাবাটা একটু দেখাই দি ভাই আমরা।
জি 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 জি, তলাবাট দর্শকদের দেখান, তলাবাটও ভালো, খুব ভালো। এর উপরে তলাবাট হয় না, এই দেখেন, এই দেখেন ছোট গরু তো বোঝেন না, যা আছে এই মেলা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের তিন নাম্বারটা ছিল।
জি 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 জি।
ভাই দামে কেমন রাখা যায় ভাই?
এটার দাম যদি কোনো দর্শক নিতে চায় দাম পড়বে তিরিশ হাজার।
আচ্ছা, একদম ফিক্স রেট।
হ্যাঁ ফিক্সড রেট।
আচ্ছা, কথা বলা যাবে না।
না না না,
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বারটা ছিল।
জি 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 জি।
চলুন পরবর্তী চার নাম্বার গরুটা আমরা দেখি। পরবর্তীতে এই সাইডে একটা লাল রঙের গরু আনছেন, কি জাতের গরু এটা ভাই?
এটা জার্সি ভাইয়া, অরিজিনাল জার্সি।
জার্সি।
আপনি দেখেন না কে, দেখেন মাথায় টিপ আর শিংটা দেখেন না কে,
মাশাআল্লাহ, এটা অরিজিনাল জার্সি হবে ভাই মাশাআল্লাহ।
অরিজিনাল জার্সি।
বয়স কতদিন আছে ভাই?
বয়স এটা সাড়ে পাঁচ থেকে ছয় মাস। দর্শকদের দেখান না কে।
সাড়ে পাঁচ থেকে ছয় মাস মাশাআল্লাহ।
জি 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 জি, একদম লড়াচড়া সব ঠিক ভাইয়া, খাওয়া দাওয়ায় কাবু বুঝছেন।
সুস্থ সবল আছে তো ভাই? দর্শক দেখে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
সিরিয়ালের ভাই এটা হচ্ছে চার নাম্বার গরু।
জি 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 জি, হ্যাঁ সব ঠিক।
ভাই তলাবাট কি ঠিক আছে ভাই? দর্শকদের তাও একটু হালকা ভাবে দেখা দেন ভাই।
হ্যাঁ দেখান দর্শকদের সুন্দরভাবে। এই দেখেন, এই দেখেন কোন আবার পৃথিবীর সেরা বার দর্শকদের দেখা দেয়।
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, দর্শক এমন ভাবে দেখে শুনে, যেহেতু টাকার জিনিস দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে। জি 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 জি,
সিরিয়ালের চার নাম্বারটা ছিল ভাই। জার্সি জাতের গরু খুবই রিয়ার কালেকশন, কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা সীমিত।
দামে কেমন রাখবেন ভাই? কথা বলা যাবে? আচ্ছা ভাই চলুন পরবর্তী শেষ গরুটা দেখান।
আচ্ছা
ভাই সিরিয়ালের পাঁচ নাম্বারে ভাই বড় একটা বাচ্চা রাখছেন ভাই,
জি জি, অরিজিনাল জাত গরু হলস্টাইন ফ্রিজিয়ান। এই দেখেন বাটতলাকে দেখেন না কি এ কি আঙ্গুরের থুপা, অরিজিনাল জাত, এ রাজধানীর গরু বাচ্চা, আঙ্গুরের তলা।
আঙ্গুরের তলা।
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সে কতদিন ভাই?
বয়স সাড়ে সাত মাস ভাইয়া, সাড়ে সাত মাস, একদম সুস্থ সবল।
সাড়ে সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
দর্শকদের দেখান, ঠিক আছে, অরিজিনাল জাত গরু, এ জাত মাস্টার গরু, এ দেখেন চামচুচাটা দেখেন না।
মাস্টার গরু মাশাআল্লাহ।
হ্যাঁ
সাত মাসের মতো বয়স হবে মাশাআল্লাহ।
জি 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 জি, একদম খুব উঁচা উঁচা, খুব ভারী তলাটা একদম একদম এই দেখেন, এখনই দোয়ালে দুধ দোয়ানি যাবে এরকম ভাব।
মাথাটা তো বেশ উঁচা দেখতে পাচ্ছি, তলাটা দেখেন দর্শক কি অবস্থা মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি। সিরিয়ালের পাঁচ নাম্বারটা হৃদয় ভাই।
জি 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 ভাই,
আচ্ছা, কোনো ভাই দর্শক ভাই নিতে চাইলে দামে কেমন রাখা যায় ভাইয়া?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অল্প সীমিত আকারে
ভাই কথা বলা যাবে? আচ্ছা, কথা বলে দরদাম করে নিতে হবে।
দরদাম করে দর্শকরা সরজমিনে আসতে হবে দাদু ভাই, সরজমিনে আসি দেখি যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হৃদয় ভাই সকলেই চিনে, যেহেতু প্রত্যেক সপ্তাহে কিন্তু মঙ্গলবারে আপনার প্রতিবেদন পাওয়া যায়, প্লাস আপনার খামার থেকেও আমরা দর্শকদের উদ্দেশ্যে ভিডিও দিই।
জি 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 জি
তারপরে নতুন দর্শক যেহেতু প্রতিনিয়ত আমাদের চ্যানেলে যুক্ত হচ্ছে ভাইয়া, তো তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
zero one three zero nine eight six seven six six two.
এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই সব কিছু আছে।
সব কিছু আছে। আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন।
আচ্ছা।